ঘটনার প্রেক্ষাপট প্রত্যেক টর্নো জায়গা থেকে শুরু করতে চাই মাঝখানে বিভিন্ন এলইডি স্ক্রিনে ভেসে উঠলো শেখ হাসিনা আসবে ভয়ঙ্কর রূপে ফিরবে ছাত্রলিগ তো সবাই ধরে নিল যে এটা ছাত্রলিগ আওয়ামী লীগের কাজ তারই কাজগুলা করতেছে গতকালকে হঠাৎ করে একটা এলইডি স্ক্রিনের সিলেটের গোলাপগঞ্জে আসলো চাচা হাসুয়া পা কোথায় তো এইটাকে ছাত্রলিগ করছে জীবনেও না। এটা কে করছে কথাটা কেন বললাম সেটার ব্যাখ্যাটা এই অংশের নিউজে এসা। আপনারা অনেকটা বুঝতে পারবেন যে কেন বলছি গেল 12ই ফেব্রুয়ারি দিবাগত রাত আড়াইটার দিকে আপনারা একটা ঘটনা ঘটেছে এটা কোথায় আমরা যে দেখি নরসিংদীর রায়পুরায় বিএনপির এর কার্যালয়ে একটা হামলা ভাঙচুরের ঘটনা ঘটছে কেবা কারা একদল দুর্বৃত্ত এখন দুর্বৃত্তদের পরিচয় কি দেয়ালে লিখন দেখে বোঝা যাচ্ছে এরা ছাত্রলি গ্রামmeli কতবা জুবুলিগ এর অনুযায়ী তো কি লেখা আছে ভিতরে নরসিংদীর রায়পুরায় বিএনপি কার্যালয়ের আসবাবপত্র ভাঙচুরের পর আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা তো দুর্বৃত্তরা যাওয়ার সময় কি করছে দেয়ালের ভিতরে কিছু লেখা লেখা গেছে বিএনপি মরার জন্য প্রস্তুত নিচে আবার লেখছে জয় বাংলা আজকের দিনে যে কোন মানুষ প্রথম ধাপে এটা ভাই ভাই নিবে জয় বাংলা কার স্লোগান আওয়ামী লীগের স্লোগান এটা আমরা দিয়ে দিছি ভাগ কইরা জাতীয় স্লোগান ছিল আমরা ভাগ করে ফেলছি যেমনটা নারায় তাকবীর প্রত্যেকটা মুসলমানের স্লোগান হওয়া উচিত আওয়ামী লীগ সরকারের ভাগ করে জামাতে দিয়ে দিছে কোন একজন ব্যক্তি একটু দাঁড়িয়ে রাখলো একটু সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ বললো জামাত জামাত এটা আমরা ভাগ করে ফেলছি আচ্ছা তো এখন যখন জয় বাংলা লেখা আবার লিখছে মরার জন্য প্রস্তুত বিএনপি তারা ভাই ভাই নিচ্ছে আওয়ামী লীগ বিএনপি যুবলীগের কাজ হইতেও পারে অস্বাভাবিক না হইতেও পারে আবার নাও তো হইতে পারে কেন না হইতে পারে ওই যে এলইডি স্ক্রিন গুলোতে এতদিন আমরা যা দেখলাম আমার কাছে মনে হয়তো আওয়ামী লীগের কি তার ছিঁড়া মানে কেন এরা এই ধরনের পাগলামি কর্মকাণ্ড করতেছে আসলে লাজ লজ্জা শিক্ষা কিছুই হয় নাই কিন্তু গতকালকে যখন স্ক্রিনে দেখলাম চাচা হাসু আপা কোথায় তখন মনে হইল যে এটার পিছনে কি অন্য কেউ আছে যে ধরেন আমি একটা অফিসে দায়িত্বশীল আছে আমার এই অফিসের আন্ডারে চারটা বাহিরে ডিজিটাল স্ক্রিন আছে এখন এটার মধ্যে যদি কোনো লেখ আউট এটার দায়িত্ব কার উপর আসবে আমার উপর তো স্বাভাবিক এটার দায়ভার আমার উপর আসবে আমার চাকরিও যাবে অনেকের চাকরি গেছে তো হইতে হতে পারে আমারে ফাঁসানোর জন্য কেউ প্যাশন থেকে এই কাজটা করছে যার কাছে কম্পিউটারটার বা এই রান করার সফটওয়্যার আইডি পাসওয়ার্ড আছে হইতে পারে না হইতে পারে কিন্তু অস্বাভাবিক কিছু না এখন পুলিশ এবং স্থানীয় সূত্র বলছে যে গতকাল রাতে মানে বারো তারিখ রাতে একদল দুর্বৃত্ত কার্যালয়ের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে টিভি চেয়ার টেবিল ভাঙচুর করে জয় বাংলা মরার জন্য অপেক্ষা করে ইত্যাদি দেয়ালেদ লিখে কার্যালয়ে আগুন দিয়ে পালিয়ে যায় কার্যালয়ে আগুন জ্বলতে স্থানীয়রা পানি বালু ছিটিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন আর বিএনপি সভাপতি বলছেন যে এই ঘটনার সঙ্গে কারা জড়িত জানি না তবে ধারণা করছি ফ্যাসিস্টের দোষরা এই ঘটনা ঘটাতে পারে আমি ধন্যবাদ জানাই ওই ইউনিয়ন বিএনপির সভাপতি দানিস মিয়ারে কিছু কিছু জায়গায় আছে ধৈরাই ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগ এটা করছে দেখেন এখানে কিন্তু তৃতীয় পক্ষ কাজ করতে পারে যে এরকম ঘটনাগুলো এখানে কে যে ঘটায় কে যে না বাংলাদেশ এখন নানান ধরনের নানামুখী ষড়যন্ত্র চলছে যে এরকম একটা ঘটনা ঘটে যে কাফির বাড়িতে মশারদের কয়েল থেকে তো আগুন ধরতে পারে তাই না সবসময় কয়েল নিয়ে পোলা কাজ করে অনেক সময় মশার আগুন থেকে যে সচিবালয়ের আগুন কিছু থেকে ধরলো ধরিয়েছিলাম দিকে বক্তব্য পরে প্রতিবেদন কি আসলো কারণ অনেকে বলেন যে ভাই আপনি তাদের পক্ষে না তাদের পক্ষে না বেশিগুলো মাঝে মাঝে একটু রহস্যজনক মনে হয় কারণ আওয়ামী লীগে তারা যেই জায়গাগুলোতে ঘটনা করে এরা কিন্তু বইলা টইলে স্লোগান দিয়েই করে বাট চোরের মতো আসলো জয় বাংলা লেখা পড়ার জন্য প্রস্তুত তবে ঘটনাটা ফার্দার ইনভেস্টিগেশন করা দরকার যদি আঙরিক জড়িত থাকে দৃষ্টান্তমূলক শিক্ষা দিতে হবে এখনো ভালো হয় নাই গুন্ডামি মেন্টালিটি যায় নাই আর যদি অন্য কেউ জড়িত থাকে তাদেরকেও দিতে হবে যে জাতির মধ্যে আরেকটা খেলা নতুন ভাবে চালানোর চেষ্টা চলতেছে এরা কারা এদের চেহারা চিনা দরকার ভালো থাকো